ময়মনসিংহ জেলার গফরগাঁও থেকে ত্রিশালগামী যাত্রাপথে যে নদীটি পথরোধ করে দাঁড়িয়ে আছে সেটি হলো ঐতিহাসিক সুতিয়া নদী। প্রাচীন ব্রহ্মপুত্র নদ থেকে উচ্চারিত এই নদীটি গফরগাঁও, ত্রিশাল ও সদর উপজেলার মধ্য দিয়ে পথ অতিক্রম করে প্রবাহিত হয়েছে। এই নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে গফরগাঁও ও ত্রিশাল উপজেলা, যা স্থানীয় মানুষের কৃষিকাজ এবং নৌযান চলাচল এবং জেলেদের মাছ ধরার মূল ভরসা। বর্তমানে যদিও নদীর পানি কমে গেছে, তবু এর ঐতিহাসিক গুরুত্ব কমেনি। স্থানীয় বাসিন্দারা জানান,
আগে আগে নদীর মধ্যে পানি অনেক হইতো, অনেক পানি কম। নদীটা যদি খরণ করণ করুন লাগে করণ চা তে আরো পানি খুব গভীর হইব, আর আপনার যা নল লঞ্চ মঞ্চ চলবো।
আমরা গোদাগাড়ি কইতাম আর কি। আগে যখন গোদা এদিকে এদিক ঘোরাফেরা করতো, নেওয়া আসতো, হিবাতে আমার অটো চলে বা সিএনজি চলে, ওখানে আর নদীটা কেউ চলে না। তখন হয়তো নদীটা ধীরে ধীরে হয়তো সাইড সাইড ভাঙ্গা সিঙ্গা ওখানে বইরে উঠতেছে। যদি সরকারে যদি আবার খনন করে, তেমন আগের মতোই হবে আর কি নদীটা।
এই তিনটা নদী একতা হইয়া যারা ওদের গাহাইরা এই ব্রহ্মপুত্র গা মিশকাইছে। ছোটবেলাতেও বহুত পানি আছে, এখন তো পানি কম। এই সময় বন্যা হয়েছে, ইয়া হয়েছে, মানে খুব ইয়া আছেন। আর এই নদীটার মধ্যে পানি আছে, এখন তো পানি কমা জায়গা, মানে শুকায় গেছে গা নদী। এই আগে তো খুদা আছেন, তারপরে ধার আছেন প্রচুর। এখন ধরুন নদীটা ভরিয়া শুকায় গেছে গা।
দর্শক শুভেচ্ছা নেবেন, আমি আপনাদের সাথে রয়েছি আরিফুল ইসলাম আরিফ। ত্রিশাল যাত্রাপথে যে নদীটি পথ আগলে দাঁড়িয়ে থাকে তা হলো সুতিয়া নদী। এটি ময়মনসিংহ জেলার গফরগাঁও, ত্রিশাল ও সদর উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত একটি ঐতিহাসিক নদী। প্রাচীন ব্রহ্মপুত্র নদ থেকে উৎসারিত সুতিয়া নদী প্রায় 98 কিলোমিটার দীর্ঘ। গফরগাঁও ও ত্রিশাল উভয় উপজেলায় এই নদীর তীরে গড়ে উঠেছে, যা মানুষের জীবনযাত্রা, কৃষিকাজ ও পরিবেশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অতীতে এই নদী ছিল কৃষি সেচ, নৌযান চলাচল ও জেলেদের জীবিকার প্রধান উৎস। গফরগাঁও থেকে ত্রিশাল হয়ে যেতে হলে সুতিয়া নদী অতিক্রম করতে হবে, যা প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এলাকার ইতিহাস ও ঐতিহ্যের স্মারক হিসাবে বিবেচিত হয়ে থাকে। দর্শক, এক সময় যে পানির যে অতিরিক্ত চাপ সৃষ্টি হতো বা বন্যার সময় যে বন্যার পানি এসে যে একবারে মানে বড়ডুবি হয়ে যেত, সেই সময়ের ইতিহাস কিন্তু শুনলে মুরব্বীদের কাছ থেকে শোনা যায়, নতুন করে আর দেখা যায় না, কারণ এখানে এখন নদী ভরাট হয়ে যাচ্ছে, এরকমটাই স্থানীয় এলাকাবাসীরা জানান।
সুতিয়া নদী শুধু একটি জলপ্রবাহ নয়, এটি গফরগাঁও ত্রিশাল অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য, জীবনের অনিবার্য অংশ। সরকার ও সংশ্লিষ্ট মহলের দৃষ্টি আকর্ষণ করছেন এলাকাবাসী, যাতে এই নদীর খননের মাধ্যমে এর প্রাকৃতিক সৌন্দর্য ও কার্যকারিতা ফিরিয়ে আনা যায়।